টাকা কয় মণ নিয়ে আসছেন?
এক মন
এক মণ। তো দাম বলছে না কি ব্যাপারে এখন বলতো?
একত্রিশশো একত্রিশশো।
একত্রিশশো বলছে। একুশে জুন দর্শক, ঈদের চতুর্থ দিন, ঈদের পরের হাটগুলোতে অবস্থান করছে দর্শক পাবনার ঐতিহ্যবাহী ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। এবং ঈদের আগের হাটে থেকে কিন্তু ঈদের পরের হাটে কিন্তু আমদানি একদমই কম দর্শক। এটা কিন্তু ঈদের পরে ধুলাউড়ি এটাই কিন্তু প্রথম হাট এবং সেই হিসাবে দেখতে পাচ্ছি আজকে কিন্তু আমদানিটা অনেকটাই কম। এবং আজকে এখন পর্যন্ত সর্বোচ্চ এবং সর্বনিম্ন বাজার দাম কেমন রয়েছে দর্শক জানতে আমাদের সাথে থাকুন। আমরা কিন্তু প্রথমত চলে যাচ্ছি আজকে সর্বোচ্চ সর্বনিম্ন পেঁয়াজের বাজার দাম জানতে। প্রথমত চলে যাচ্ছি চাষি ভাইদের কাছে এবং তাদের থেকে জানবো আজকের সর্বোচ্চ এবং সর্বনিম্ন পেঁয়াজের পাইকারি বাজার দাম। দর্শক আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা তো দেশি পেঁয়াজ তাই না?
জি,
কয় মণ নিয়েছেন এটা?
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি। তো ভাইজান এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম বলছে ব্যাপারী ভাইরা?
ব্যাপারী ভাই বলছে তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ বলছে এখন পর্যন্ত সর্বোচ্চ। তো আপনি চাচ্ছেন কত? আপনি কত দিচ্ছেন?
আমি তো দুইশো দুইশো চাচ্ছি।
বত্রিশশো চাচ্ছেন। আচ্ছা ভাইজান বাসা কোথায়?
গ্রাম কৃষ্ণপুর।
কৃষ্ণপুর। ভাইজান কয় মণ নিয়ে আসছেন?
এই তেতাল্লিশ কেজি।
তেতাল্লিশ কেজি। তো এখন পর্যন্ত কি দাম বলছে ব্যাপারী ভাইরা?
হুম, বলছে
সর্বোচ্চ কত বলছে?
তিন হাজার পঞ্চাশ,
তিন হাজার পঞ্চাশ এখন পর্যন্ত সর্বোচ্চ বলছে। তো আপনি কত লিয়ে দিচ্ছেন?
পঁয়ত্রিশশো টাকা চাচ্ছি।
কত?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আচ্ছা, টাকা কয় মণ নিয়ে আসছেন?
এক মন
এক মণ। তো দাম বলছে না কি ব্যাপারী ভাইরা এখন পর্যন্ত?
একত্রিশশো একত্রিশশো।
একত্রিশশো বলছে। তো আপনি চাচ্ছিলেন কত? কত আপনি দিচ্ছেন?
হ্যাঁ, দেবো দুইশো টাকা।
মানে বত্রিশশো। বত্রিশশো হলে দিচ্ছেন। দেশি পেঁয়াজ তো তাই না?
হ্যাঁ, দেশি, একবার দেশি। ওই
আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
তো দেশি পেঁয়াজ তো তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই মন দুই মন
দেশি পেঁয়াজ তাই না? কয় মণ নিয়ে আসছেন এটা? কয় মণ আছে এখানে? দুই মণ নিয়ে আসছেন। তো ব্যাপারী ভাইরা কি এখন পর্যন্ত দাম বলছে?
বলছে সাড়ে একত্রিশশো।
সর্বোচ্চ কত বলছে?
আমি বত্রিশশো দিয়ে দেবো।
সাড়ে একত্রিশশো। আপনি বত্রিশ হলে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, এই মুহূর্তে কয়েকজন চাষি ভাইয়ের সাথে কথা বললাম এবং জানতে পারলাম আজকের সর্বোচ্চ বাজার দাম। এবং ঈদের আগে হাটে থেকে কিন্তু আমদানি অনেকটাই কম দর্শক। আজকের বাজার এখন পর্যন্ত সর্বোচ্চ বাজার দাম রয়েছে কিন্তু বত্রিশশো টাকা পর্যন্ত দর্শক, এবং যেটা সর্বনিম্ন রয়েছে সেটা কিন্তু আজকের বাজারে রয়েছে এখন পর্যন্ত দর্শক।
উনত্রিশশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত। দর্শক, এই ছিল আজকের বাজার আপডেট এবং অন্য অন্য দিনের বাজার আপডেট জানতে আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ফেসবুক পেজটা ফলো করে দর্শক সাথে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই অবশ্যই আমাদের নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।